আমার রবের সাথে আমার কথোপকথনে আমার রব আমাকে যা বলেন, হে আমার বান্দা, আমি জানি কেন তোমার অন্তর এত বিক্ষিপ্ত, আমি জানি কিসের জন্য তোমার এত হাহাকার। দুঃখ পেও না, আমি তোমার পাশে আছি। আমি তখনও তোমার পাশে ছিলাম যখন এই পৃথিবীতে তোমার অস্তিত্বও ছিল না। আমি তখনও তোমার পাশে ছিলাম যখন মাতৃগর্ভে এক অচেনা পরিবেশে ছিলে তুমি। আমি তখনও তোমার পাশে ছিলাম যখন তুমি আমায় চিনতেও না। আমি তখনও তোমার পাশে ছিলাম যখন তুমি আমার অবাধ্য ছিলে। আমি এখনো তোমার সাথেই আছি। তুমি ধৈর্য সলাতের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, আমি তোমার পাশেই আছি। এই দুনিয়াবাসী তোমার কিছুই করতে পারবে না। আমি জানি তারা যা বলে তা তোমাকে খুব কষ্ট দেয়। আমি জানি তাদের আচরণ তোমার অন্তরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। তুমি শুধু নীরবে সহ্য করে যাও, অচিরেই তুমি জানবে তুমি ভুল ছিলে না। হে আমার বান্দা, তুমি সব সময় আমায় বলো কেউ আমাকে বোঝে না, আপনি তো আমাকে বুঝেন। হ্যাঁ, আমি তোমাকে বুঝি। তোমার অন্তর সম্পর্কে আমি সম্পূর্ণ অবহিত। তুমি চিন্তা করো না, অচিরেই আমি তোমার প্রতি এমন অনুগ্রহ নাজিল করব যে তোমার অন্তর প্রশান্ত হয়ে যাবে। তুমি তো আমায় সব সময় ডেকে ডেকে বলো, ইয়া আল্লাহ, আপনি আপনার প্রতিশ্রুতি পূর্ণ করুন, আমায় কষ্টের পরে স্বস্তি দিন। তুমি চিন্তা করো না, আমি খুব দ্রুতই আমার প্রতিশ্রুতি পূর্ণ করব।
मेरी जिंदगी में तोहफे।